হায় হায় যার শরীরে টাচ লাগলে ভাগ্য খোলে আল্লাহ রসুল জুমার নামাজ পড়াইতেন খেজুর গাছের উপরে পিট লাগায়া ওই সময় মেম্বর ছিল না কে জানি কোথেকে মেম্বরের প্রচুর প্রযুক্তি শিকা আসছে আইসা বলছে ইয়া রসুল আল্লাহ মেম্বর বানায়া দেই আর কতদিন দাঁড়ায় দাঁড়ায় খোদবা দিবেন মেম্বরে উঠবেন বসবেন খোদবা দিবেন তো খুদ মেম্বর যখন বানা দিছে আল্লাহ রসুলের পছন্দ হয়েছে দাঁড়ায় দাঁড়া আর কতদিন খোদ বা দিব মেম্বরে পা রাখতে দেরি শুকনা খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে নাই শুধু কাঁদে নাই সে তো বলতেও ছিল মনে হয় আমার কাছে যে শুধু কাঁদের কাঁদে নাই করতে করতেছিল সে কোথেকে থেকেই ব্যক্তি আসলো সে কোথেকে এই মেম্বরের প্রযুক্তি পাইল আর মেম্বরই বা থেকে বানাইল আমাকে বঞ্চিত করল তো করলো কেন আল্লাহ রসুল তার কান্নার আওয়াজে নিচে নাই মা আসতেন হাত বুলাইতে ছিলেন সান্ত্বনা দিতে ছিলেন তোকে ছোয়া দিতে থাকবো পায়ের নিচে রেখা দিব তোর গায়ে ছোয়া দিয়া মেম্বরে উঠব আল্লাহ রসুল শান্ত করতে পারেন নাই সর্বশেষ যখন বলছেন তোকে জান্নাতে নিয়ে যাব তুই দুনিয়া আমাকে খেজুর খাওয়াইতে পারিস নাই জান্নাতে নিয়ে যাবো তুই জান্নাতে খেজুর দিবি আমি মন গোড়া খাবো তখন যে তার কান্না ঠান্ডা হয়েছে মেরে